প্রিয়ঙ্কা ফিসফিস করে বলল, তুই যে এখনও বেঁচে আছিস, তুই যে পাগল হয়ে যাস নাই, সেটাই সাংঘাতিক ব্যাপার। প্লিজ তপু, তুই এটা করিস না। কি করব না? তুই চলে যাস না। আমি চলে যাব না? না। আমি কিছুক্ষণ প্রিয়ঙ্কার দিকে তাকিয়ে রইলাম। কয়েকবার চেষ্টা করে বললাম, কেন? তুই বড় হয়ে বিখ্যাত একজন ম্যাথমেটিশিয়ান হবি। এখন যদি তুই তোর জীবনটা শেষ করে ফেলিস, কেমন করে হবে? আমি অবাক হয়ে প্রিয়ঙ্কার দিকে তাকালাম। আমি বড় হয়ে বিখ্যাত ম্যাথমেটিশিয়ান হব? হবি না? নিশ্চয় হবি। সবাই বলেছে তুই অসম্ভব ভালো ছাত্র ছিলি, হঠাৎ করে পড়াশোনা ছেড়ে দিয়েছিস। আসলে তুই পড়াশোনা ছেড়ে দিসনি, তুই আর পড়াশোনা করতে পারছিস না। আমি কিছু বললাম না, চুপ করে দাঁড়িয়ে রইলাম। প্রিয়ঙ্কা আবার বলল, সবাই আমাকে বলেছে তুই রাস্তাঘাটে মারামারি করে আসিস বলে তোর হাতে পায়ে শরীরে কেটে ফুটে থাকে। আসলে আসলে প্রিয়ঙ্কা কথাটা শেষ না করে আবার ভেউ ভেউ করে কেঁদে ফেলল। আমি চোখ বড় বড় করে প্রিয়ঙ্কার দিকে তাকিয়ে রইলাম। আমার জন্য কাঁদতে পারে পৃথিবীতে এরকম মানুষ আছে? প্রিয়ঙ্কা কোনো মতে চোখ মুছে বলল, তোর আব্বু মারা গেছে, তোর আম্মু এখন তোকে সবচেয়ে বেশি কষ্ট দেয়, তোর ভাই বোন থেকেও নেই, ক্লাসে তোর বন্ধু বান্ধব নেই, তুই একা, কত কষ্টের একটা জীবন। তুই আমাকে একটা সুযোগ দে, আমি তোর আম্মু হব, তোর ভাই হব, বোন হব, তোর বন্ধু বান্ধব হব, দেখিস তুই ক্ষুধার কসম। প্রিয়ঙ্কার কথা শুনে আমি হঠাৎ হেসে ফেললাম। আমাকে হাসতে দেখে প্রিয়ঙ্কা একটু উৎসাহ পেল, বলল, তুই আমার কথা বিশ্বাস করলি না? আমি ছোট হতে পারি, কিন্তু আমি অনেক কিছু করতে পারি। তুই আমাকে সুযোগ দে প্লিজ। কিসের সুযোগ দেব? বড় হয়ে একজন বিখ্যাত ম্যাথমেটিশিয়ান হবার। ধুর, তোর নিশ্চয় মাথা খারাপ হয়ে গেছে। প্রিয়ঙ্কা মাথা নাড়ল, বলল, উফু তপু, তুই আমার কথা অবিশ্বাস করিস না। তা না হলে তুই বল, আমি কেমন করে ঢাকা শহরের এক কোটি লোকের মাঝে তোকে খুঁজে বের করলাম? ক্ষুধা যদি আমাকে সাহায্য না করত, তাহলে আমি কি তোকে খুঁজে বের করতে পারতাম? আমাকে স্বীকার করতেই হলো, ঢাকা শহরের এক কোটি লোকের মাঝে একজনকে খুঁজে বের করে ফেলা খুব সহজ কথা নয়। ক্ষুধা নিশ্চয় সাহায্য করেছে। প্রিয়ঙ্কা চোখ বড় বড় করে বলল, তার মানে কি বুঝেছিস? তার মানে এটা খোদার ইচ্ছা। কোনটা খোদার ইচ্ছা? যে তুই একজন বিখ্যাত ম্যাথমেটিশিয়ান হবি।
আমি আবার হাসলাম, এবারে শব্দ করে আর জোরে। অনেক দিন পর আমি সত্যি সত্যি হাসলাম। হাসলে যে এত ভালো লাগে সেটা আমি কোনোদিন জানতাম না। প্রিয়াঙ্কা তার ব্যাগের ভিতর থেকে লাল কাগজ দিয়ে মোড়ানো একটা বই আমার দিকে এগিয়ে দিল। বলল, এই নে, এই বইটা দেবার জন্য তোর বাসায় গিয়েছিলাম। আমি প্যাকেটটা খুলে দেখি একটা ইংরেজি গণিতের বই। বইটা খুলতেই ভিতরে নানা ধরনের সমীকরণ বের হয়ে এলো, আর সেটা দেখে হঠাৎ আমার জিভে প্রায় পানি এসে গেল। আমি নিজেও জানতাম না গণিত আমার এত প্রিয় একটা বিষয়। আমি বইটা ব্যাগে ঢুকিয়ে বললাম, চল যাই। আগে কথা দে, তুই বাসা থেকে পালিয়ে যাবি না। কথা দিলাম। আমাকে ছুঁয়ে কথা দে। ছুঁয়ে কথা দিলে কি হয়? প্রিয়াঙ্কা গম্ভীর গলায় বলল, কথা ভেঙে ফেললে যাকে ছুঁয়ে কথা দিয়েছিস সে মরে যায়। আমি বললাম, আমি এসব বিশ্বাস করি না। আমিও করি না, তবু ছুঁয়ে কথা দেয় প্লিজ। আমি প্রিয়াঙ্কাকে ছুঁয়ে বললাম, ঠিক আছে, কথা দিলাম। গুড। প্রিয়াঙ্কা আমার দিকে তাকিয়ে হাসল। তার চোখ এখনও ভেজা। একজন মানুষের চোখে পানি কিন্তু মুখে হাসি, এটা ভারী বিচিত্র একটি ব্যাপার। আমরা দুজন তখন হাঁটতে শুরু করলাম। বিকাল পড়ে এসেছে, বাসায় যেতে যেতে অন্ধকার হয়ে যাবে। প্রিয়াঙ্কা বলল, আগে আমাকে বাসায় পৌঁছে দিতে হবে। ঠিক আছে, পৌঁছে দেব। প্রিয়াঙ্কাকে বাসায় পৌঁছে আমি যখন বাসায় রওনা দিয়েছি তখন হঠাৎ আমার মনে হলো আমি আর আগের তপু নই, আমি এখন অন্যরকম একজন তপু। প্রিয়াঙ্কা আমার ভিতরে খুব বড় একটা পরিবর্তন করে ফেলেছে। ধুলিকালা আমাকে দেখে অসম্ভব খুশি হয়ে উঠল। বলল, পাগলি মেয়েটা তোমারে খুঁজা পাইছে। আমি মাথা নাড়লাম। ধুলিকালা বলল, এরকম মাইয়া আমি জীবনে দেখি নাই। কলজাটা একদিকে মাখনের মতো নরম, অন্যদিকে পাথরের মতন শক্ত। আমি বললাম বললাম সেটা কেমন করে হয়? ধুলিখালা জ্ঞানী মানুষের মতো বলল, হয়। যখন আসছে আমি তারে কিছু বলি নাই। সে বলছে তোমার পড়ার টেবিলে একটা বই রেখে যাবে। আমি বলছি তোমার নিজের পড়ার টেবিল নাই। তখন বলছে তোমার বিছানার উপর রাখবে। আমি বলছি নিজের বিছানা নাই। তখন বলছে তুমি যেখানে ঘুমাও সেখানে রাখবে। আমি আর কি করি, এই স্টোরুমে নিয়ে আসছি। আমি বললাম ও। ধুলিকালা বলল এক নজর দেখেই বুঝে গেছে। তখন ভেবে বই করে কান্দা শুরু করছে। এই জন্য বলি কলজাটা মাখনের মতো নরম। আমি বললাম ও। ধুলিকালা বলল, যখন শুনলো তুমি চলে গেছো তখন পাগলের মতো হইয়া গেল। বলল আমি খুঁজা বাইর করব। আমি বললাম ঢাকা শহরে লাখ লাখ মানুষ, তুমি খুঁজবা কেমনে? সে বলল জানি না, কিন্তু আমি চেষ্টা করব। ক্ষুধা যদি সাহায্য করে তাহলে বার করব। ধুলিকালা হেসে বলল, ক্ষুধা তারে সাহায্য করছে।
আমি মাথা নাড়লাম, বললাম হ্যাঁ। তারপর পকেট থেকে ধুমড়ানো মুচড়ানো নোটগুলা বের করে দুলিখালার দিকে এগিয়ে দিয়ে বললাম, নাও দুলিখালা, তোমার টাকা। দুলিখালা বলল, রাখো তোমার কাছে। আমি বললাম, না দুলিখালা, আমার কাছে রাখলে অনেক বিপদ হতে পারে। আম্মু যদি খুঁজে পায় তাহলে আমাকে খুন করে ফেলবে। দুলিখালা মাথা নাড়ল, বলল, সেইটা সত্যি কথা। আমার কাছ থেকে টাকাগুলো নিয়ে তার শাড়ির খুঁটে বেঁধে রেখে বলল, ঠিক আছে, আমি আমার কাছে রাখলাম, তোমার যখন লাগবে তখন আমার কাছ থেকে নিও। আমি মাথা নেড়ে স্টোরুমে ঢুকে গেলাম। প্রিয়ঙ্কা আমাকে যে বইটা দিয়েছে সেটা পড়ার জন্য আমি আর এক সেকেন্ডও অপেক্ষা করতে পারছিলাম না। মানুষ যেভাবে ডিটেকটিভ বই পড়ে আমি সেভাবে গণিতের বইটা পড়ে শেষ করলাম। আমি আর দুলিখালা রান্নাঘরে বসে বসে খাই। আজকে খাবার সময়েও বইটা পড়ছি। শুধু দশটার সময় আমার বই পড়া বন্ধ করতে হলো। তখন মিচকি বেড়াতে এলো। আজকাল তার সাহস বেড়েছে, আমার শরীরের উপর দিয়ে ছুটোছুটি করে। ভালো খেয়ে দিয়ে তার স্বাস্থ্যটাও একটু ভালো হয়েছে মনে হলো, পেটটা নাদুস নুদুস। আমি তার সাথে একটু গল্প গুজব করলাম। ভাব দেখে মনে হয় সে আমার সব কথা বুঝে। রাতে ঘুমাতে ঘুমাতে অনেক দেরি হলো। শোয়ার পর চট করে চোখে ঘুম এলো না। মাথার মাঝে জিটা ফাংশন আর অয়েলার ইকুয়েশন ঘোরাঘুরি করতে লাগলো। শেষ পর্যন্ত যখন ঘুমিয়েছি তখন নিশ্চয়ই অনেক রাত। সকালে ঘুম ভাঙলো ভাইয়ার ডাকাডাকিতে। আমি চোখ কষলে ভাইয়ার ঘরে গিয়ে জিজ্ঞেস করলাম, কি হয়েছে ভাইয়া, তুই কাপড় ইস্ত্রি করতে পারিস? আমি ইতস্তত করে বললাম, আগে কখনো করিনি। আগে না করলে কি হয়েছে, এখন করবি। আমার এই প্যান্টটা একটু ইস্ত্রি করে দে দেখি, সাবধানে পুড়িয়ে ফেলিস না যেন। আমি তাই ভাইয়ার প্যান্টটা ইস্ত্রি করে দিলাম। খুব সাবধানে করেছি যেন না পড়ে। ভাইয়া দেখে খুব খুশি হয়ে গেল, বলল, বাহ, তুই দেখি ভালো ইস্ত্রি করতে পারিস। আমি কিছু বললাম না। ভাইয়া তার চেয়ারের উপর রাখা কয়েকটা শার্ট প্যান্ট দেখিয়ে বলল, এগুলো ও ইস্ত্রি করে রাখিস, ঠিক আছে? আমি কিছু না বলে চুপচাপ দাঁড়িয়ে রইলাম। স্কুলে গিয়ে আমার প্রিয়ঙ্কার সাথে দেখা হলো। প্রিয়ঙ্কা এমন ভাব করলো যেন কিছুই হয়নি, এমনকি বসলো ও অন্য জায়গায়, আমার কাছে নয়। আমি একেবারে লিখে দিতে পারি, অন্য যে কোনো ছেলে মেয়ে যদি আমার ব্যাপারটা জানতো তাহলে এতক্ষণে পুরো স্কুলে সেটা জানাজানি হয়ে যেত। অনেক দিন পর আজকে আমি ক্লাসে কি পড়াচ্ছে সেটা একটু মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করলাম। দীর্ঘদিন পড়াশোনা না করে করে আমার অভ্যাসও চলে গেছে, স্যারদের কথাবার্তায় মনোযোগও ধরে রাখতে পারি না। ফোর্থ পিরিয়ডে ক্লাসে একটা নোটিশ এলো। স্যার নোটিশটা পড়ে ভ্রু কুঁচকে বললেন, জয়ন্ত, মামুন আর মৌটুসী, তোরা তিনজন ক্লাস ছুটির পর শিরিন ম্যাডামের সাথে দেখা করবি। জয়ন্ত, মামুন আর মৌটুসী হচ্ছে ক্লাসের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় ছাত্রছাত্রী, কাজেই তাদের কোনো ঝামেলার মাঝে পড়ে শাস্তির জন্য যেতে হচ্ছে না, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। মৌটুসী হাত তুলে জিজ্ঞেস করলো, কেন স্যার? স্যার ভুরু কুঁচকে নোটিশটা আরেকবার পড়ে বললেন, কি জানি গণিত অলিম্পিয়াড নাকি কি যেন হচ্ছে। সেটা কি স্যার?
স্যার আবার নোটিশটা পড়লেন, পরে বললেন, মনে হয় গণিতের একটা কম্পিটিশন হবে, সেখানে তোরা যাবে। মৌটুসি চোখ বড় বড় করে বলল, গণিতের কম্পিটিশন? তারপর হি হি করে হেসে ফেলল। চিন্তা করলে ব্যাপারটা আসলে হাস্যকর। কয়েকজন কাগজে কলমে হাঁসফাঁস করে অঙ্ক করছে, কার আগে কী করতে পারে সেটা নিয়ে প্রতিযোগিতা। প্রিয়াঙ্কা হাত তুলে বলল, স্যার, এই গণিতের কম্পিটিশনে সবচেয়ে ভালো যে গণিত পারে তাদেরকে পাঠানো উচিত না? স্যার বললেন, তাই তো উচিত। তাহলে স্যার আলাদা করে ক্লাসে একটা গণিতের কম্পিটিশন করা উচিত না? কে ভালো গণিত পারে সেটা বের করা উচিত না? স্যার চোখ পিটপিট করে প্রিয়াঙ্কার দিকে তাকালেন। কেন, তোর কি খুব যাওয়ার শখ নাকি? না স্যার। প্রিয়াঙ্কা মাথা নাড়ল, বলল, আমার শখ নেই স্যার, আমি গণিতে খুব দুর্বল। কিন্তু অন্য কেউ তো থাকতে পারে যারা গণিতে খুব ভালো। তা নিশ্চয় পারে, বলে স্যার হাত নেড়ে পুরো ব্যাপারটা উড়িয়ে দিলেন। প্রিয়াঙ্কা মন খারাপ করে বসে পড়ল। সে নিশ্চয় আমার জন্য চেষ্টা করছিল। আমার অবশ্যই গণিতের কম্পিটিশনে যাওয়ার এক বিন্দু ইচ্ছে নেই। এসব কম্পিটিশন আমার জন্য নয়। প্রিয়াঙ্কা অবশ্য চেষ্টা করা ছাড়ল না। শিরিন ম্যাডামের কাছে গিয়ে চেষ্টা করলো। শিরিন ম্যাডাম নতুন করে ঝামেলা করতে রাজি হলেন না। স্কুলের ফার্স্ট, সেকেন্ড আর থার্ড ছাত্রছাত্রী নিয়ে সন্তুষ্ট থাকলেন। প্রিয়াঙ্কা তখন সাহস করে একেবারে প্রিন্সিপাল ম্যাডামের কাছে হাজির হলো। প্রিন্সিপাল ম্যাডাম মন দিয়ে তার কথা শুনে বললেন, এবার হাতে একেবারে সময় নেই, পরের বার চেষ্টা করা যাবে। তাছাড়া গণিতের কম্পিটিশন একটা বিচিত্র বিষয়, আগে কখনো এরকম কিছু হয়নি। যারা আয়োজন করছে কয়েকদিনের ভিতরে তাদের উৎসাহ ফুরিয়ে যাবে। কাজে বিষয়টা নিয়ে বেশি হইচই করার কোনো প্রয়োজন নেই। গণিত প্রতিযোগিতায় আমাকে ঢোকাতে না পেরে প্রিয়ঙ্কা খুব মন খারাপ করল। তার ধারণা, আমি যদি কোনোভাবে সেখানে যেতে পারি তাহলে একটা ফাটাফাটি কিছু করে ফেলতে পারবো। আমার অবশ্য এমন কিছু মন খারাপ হলো না। অনেক দিন থেকে এসব জিনিস থেকে আমি অনেক দূরে চলে গেছি। আগে আমি খুব ভালো ডিবেট করতাম, এখন শুদ্ধভাবে কথাই বলতে পারি না। তবে প্রিয়ঙ্কা আমাকে নিয়ে হাল ছাড়ল না। স্কুল ছুটির পর প্রতিদিন প্রিয়ঙ্কা আমার সাথে হেঁটে যেতে শুরু করলো। হেঁটে হেঁটে সে আমাকে নানা রকম উপদেশ দিত। তার উপদেশ যে খুব কাজের উপদেশ তা নয়, কিন্তু একজন মানুষ আমার জন্য চিন্তাভাবনা করছে, আমাকে নিয়ে ভাবছে, সেটাই আমার জন্য অনেক কিছু। বিকালবেলা রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে তার সাথে আমার এ ধরনের কথাবার্তা হতো। বুঝলি তপু, কখনো হাল ছেড়ে দিবি না, সবসময় বুকের মাঝে আশা ধরে রাখবি। আমি বললাম, রাখবো। বড় কিছু করতে হলে বড় কিছু স্বপ্ন দেখতে হয়। ও, তোকেও বড় স্বপ্ন দেখতে হবে, বুঝেছিস? বুঝেছি। শরীরটাকে ঠিক রাখতে হবে, তোকে নিয়মিত খেলাধুলাও করতে হবে। ও, শুধু অঙ্কে ভালো করলে হবে না, সব সাবজেক্টে ভালো করতে হবে। ও, সব সাবজেক্ট মন দিয়ে পড়তে হবে। আচ্ছা, দেরি করে ঘুমাবি না, ভালো শরীরের জন্য ঘুম খুব দরকার। ও, আর তোর একা একা থাকার অভ্যাস ছাড়তে হবে, তাই নাকি? অবশ্যই।
ক্লাসের ছেলে ছেলেমেয়েরা এত সুইট, অথচ তোর কোনো বন্ধু নেই। আমি বললাম, কে বলেছে বন্ধু নেই? তুই আছিস। আর কে আছে? আমার আরেকজন বন্ধুর নাম মিচকি। মিচকি? প্রিয়াঙ্কা ভ্রু কুচকে বলল, ফাজলামি করবি না। ক্ষুধার কসম, আমি হাসতে হাসতে বললাম, তোর সাথে একদিন পরিচয় করিয়ে দেব। ভয় পাবি না তো? ভয় পাবো কেন? অনেকে ইঁদুরকে ভয় পাই তো। ইঁদুর? প্রিয়াঙ্কা মুখ বিকৃত করে বলল, ছি মা গো, ঘেন্না। মিচকি মোটেও সেরকম ইঁদুর না, খুব লক্ষ্মী। প্রত্যেক দিন রাত দশটার সময় আমার কাছে বেড়াতে আসে। আমি প্রিয়াঙ্কাকে মিচকি সম্পর্কে অনেক ভালো ভালো কথা বলি, কিন্তু তাতেও কোনো লাভ হয় না। প্রিয়াঙ্কা মুখ বিকৃত করে বলে, ছি মা গো, ঘেন্না। আমি টের পেলাম খুব ধীরে ধীরে আমার একটা পরিবর্তন হলো। আমি নিজেকে খুব খারাপ ভাবতে শুরু করেছিলাম, সেটা আস্তে আস্তে পরিবর্তন হতে শুরু করলো। আমি পড়াশোনা শেষ করে একজন বড় ম্যাথমেটিশিয়ান হতে পারবো সেটাও আজকাল খুব অসম্ভব মনে হয় না। প্রিয়াঙ্কা বড় মানুষের মতো অনেক উপদেশ দেয়। বেশিরভাগ উপদেশই হাস্যকর, তবে একটা উপদেশ মনে হয় সত্যি, নিজের উপর বিশ্বাস রাখা খুব জরুরি। খুব আস্তে আস্তে মনে হয় আমার নিজের উপর বিশ্বাস ফিরে আসছে। যেমন সেদিন সকালে আমি প্রিয়াঙ্কার গণিত বইটাতে একটা সিরিজ খুঁজে পেলাম, যেটার যোগফল দুটো ভিন্ন ভিন্ন সংখ্যা হতে পারে। একভাবে যোগ করলে একরকম, অন্যভাবে যোগ করলে অন্যরকম। আমি ব্যাপারটা বোঝার চেষ্টা করছি, তখন হঠাৎ ভাইয়া আমাকে ডাকতে শুরু করলো। আমি উঠে ভাইয়ার ঘরে গেলাম। ভাইয়া কলেজে যাওয়ার জন্য কাপড় পরছে। আমাকে একটা প্যান্ট ছুড়ে দিয়ে বলল, তবু এই প্যান্টটা আমাকে ইস্ত্রি করে দেয় দেখি। আমি মাথা নেড়ে বললাম, না। ভাইয়া অবাক হয়ে বলল, না ইস্ত্রি করে দিবি না? না। কেন? আমি গুছিয়ে কথা বলতে পারি না, কিন্তু আজকে কি হলো কে জানে, খুব সুন্দরভাবে গুছিয়ে উত্তর দিলাম। একেবারে ঠান্ডা গলায় বললাম, তিনটা কারণে। প্রথম কারণ হচ্ছে আমি ব্যস্ত, পড়াশোনা করছি। দ্বিতীয় কারণ, প্যান্ট ইস্ত্রি করা এমন কিছু কঠিন না, তোমার নিজের প্যান্ট তুমি নিজে ইস্ত্রি করবে, অন্যকে করে দিতে বলবে না। তৃতীয় কারণ, আমি তোমার ছোট ভাই, তুমি আমাকে বেতন দিয়ে তোমার শার্ট প্যান্ট ইস্ত্রি করে দেওয়ার জন্য রাখো নাই। ভাইয়া বিস্ফোরিত চোখে আমার দিকে তাকিয়ে রইল। প্রথমে অবাক হলো, তারপর আস্তে আস্তে রেগে উঠতে লাগলো। দাঁতে দাঁত ঘষে বলল, তোর বেশি সাহস হয়েছে। আমি এবারেও একটা ফাটাফাটি উত্তর দিয়ে দিলাম। প্রিয়াঙ্কার সাথে থেকে থেকে আমিও মনে হয় কথা বলা শিখে যাচ্ছি। বললাম, ওহো, আমার বেশি সাহস হয় নাই, যতটুকু দরকার ঠিক ততটুকু হয়েছে। ভাইয়া তখন যেটা করবে বলে ভাবছিলাম সেটাই করলো। গলা উঁচিয়ে আম্মুকে ডাকলো, বলল, আম্মু, তপু আমার প্যান্ট ইস্ত্রি করে দিচ্ছে না।
আম্মু অফিসে যাওয়ার জন্য রেডি হচ্ছিলেন, সেইভাবে ভাইয়ার ঘরে এসে ঢুকলেন। কোনো কথা না বলে আমার চুল ধরে হ্যাঁচকা টান দিয়ে গালে একটা চড় দিলেন। তারপর আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে মারার জন্য কিছু একটা খুঁজতে লাগলেন। আমার কপাল ভালো, ভাইয়ার বেল্টগুলো কাছাকাছি কিছু নেই। টেবিলে তার রোলারটা পেয়ে গেলেন। শক্ত লোহার রোলার, কিন্তু সাইজে ছোটো বলে মারতে খুব অসুবিধে। সেটা দিয়ে মারতে লাগলেন। আমি সাবধানে থাকার চেষ্টা করলাম। তারপরে একটা মুখে লেগে গেল এবং আমার ঠোঁটটা কেটে গেল। আম্মু হঠাৎ করে থেমে গেলেন দেখে বুঝতে পারলাম নিশ্চয় অনেকখানি কেটেছে। আমার দিকে হিংস্র চোখে তাকিয়ে বললেন, বেশি সাহস হয়েছে তোর? আমি মাথা নিচু করে দাঁড়িয়ে রইলাম। আমি বললাম, এই মুহূর্তে আম্মু বললেন, এই মুহূর্তে রাজীবের প্যান্ট ইস্ত্রি করে দেন। আমি মাথা নেড়ে ভাইয়ার প্যান্টটা তুলে নিলাম। আম্মুর অফিসের গাড়ি চলে এসেছে বলে আম্মুকে চলে যেতে হলো। আমি খুব যত্ন করে ভাইয়ার প্যান্টটা ইস্ত্রি করলাম। আমার কাটা ঠোঁট থেকে ফোঁটা ফোঁটা রক্ত পড়ছে, সেগুলো যেন তার প্যান্টে না পড়ে সে ব্যাপারে খুব সতর্ক থাকলাম। প্যান্টটা ইস্ত্রি করে আমি সেটা দুই হাতে ধরে ভাইয়ার দিকে এগিয়ে দিলাম। ভাইয়া প্যান্টটা হাতে নিয়ে বলল, গাধা কোথাকার, আমার কথা শুনলে তোর এরকম মার খেতে হতো না। আমি রক্তামাখা মুখে ভাইয়ার দিকে তাকিয়ে হাসলাম, বললাম, কিন্তু তোমার কথা আমি শুনব না। যতবার তোমার প্যান্ট ইস্ত্রি করতে হবে ততবার তোমাকে আম্মুকে দিয়ে আমাকে পেটাতে হবে, বুঝেছ? ভাইয়া কেমন যেন অবাক হয়ে আমার দিকে তাকালো। আমি একেবারে সোজা তার চোখের দিকে তাকিয়ে থাকলাম। আর কি আশ্চর্য, শেষ পর্যন্ত ভাইয়া তার চোখ ফিরিয়ে নিল। আমি দেখলাম তার চোখে আমার জন্য ঘেন্না আছে সত্যি, কিন্তু তার সাথে সাথে সম্পূর্ণ নতুন একটা জিনিস যোগ হয়েছে, সেটা হচ্ছে ভয়। হঠাৎ করে ভাইয়া আমাকে দেখে ভয় পাচ্ছে, কি আশ্চর্য। মুখে কাটাকাটি থাকলে, মারের চিহ্ন থাকলে আমি সাধারণত এক দুই দিন স্কুলে যাই না, কিন্তু আজকে আমি স্কুলে গেলাম। ঠোঁটটা শুধু যে খারাপভাবে কেটেছে তা না, বেশ ফুলেও উঠেছে। আমাকে দেখে ছেলে মেয়েরা ভয় পেয়ে সরে গেল। আমি আমার জায়গায় গিয়ে বসলাম। দূর থেকে প্রিয়ঙ্কা আমার দিকে এগিয়ে এলো। কাছে এসে কিছুক্ষণ আমার দিকে তাকিয়ে থেকে বলল, তোর ঠোঁটটাকে দেখাচ্ছে পাখির ঠোঁটের মতো। হাসতে গিয়ে আমার ঠোঁট ব্যথা করে উঠল বলে আমি ঠিক করে হাসলাম না। বললাম, ফাজলামি করবি না। প্রিয়ঙ্কা মাথাটা আরেকটু কাছে এনে বলল, আজকে কি দিয়ে মেরেছেন? লোহার রোলার। ইস, প্রিয়ঙ্কার মুখে একটা বেদনার ছায়া পড়ল। একটা নিঃশ্বাস ফেলে বলল, কেন? আমি হাসি হাসি মুখে বললাম, কারণ ছিল। প্রিয়ঙ্কা কিছুক্ষণ আমার দিকে তাকিয়ে থেকে বলল, তোকে দেখে মনে হচ্ছে মার খেয়ে তোর খুব মজা হয়েছে, হাসছিস বোকার মতো। আমি সাবধানে আমার ফুলে ওঠা ঠোঁটটা একে ঠোঁটটা একেবারে ছুঁয়ে বললাম, আসলে আজকে একটু মজা হয়েছে। আমার ভাইয়া আজকে আমাকে দেখে ভয় পেয়েছে। আমার সারা মুখে রক্ত। তখন আমি যখন ভাইয়ার দিকে তাকিয়ে ভিলেনের মতো হাসলাম, তখন তার জান শুকিয়ে গেছে। প্রিয়ঙ্কা নিশ্চয় আমাকে উপদেশ দেওয়া শুরু করতো, কিন্তু ঠিক তখন কাছাকাছি আরও কয়েকজন চলে আসায় আর কিছু করতে পারল না।
ভাইয়ার সাথে সেই ঘটনা ঘটে যাওয়ার পর থেকে ভাইয়া আর কখনো আমার আমাকে তার শার্ট প্যান্ট ইস্ত্রি করে দেওয়ার কথা বলে নাই। তাই বলে আমার যে কাজ কমেছে তা নয়। আজকাল মাঝে মাঝে আমাকে বাথরুম ধুয়ে দিতে হয়। একদিন বাসার সবগুলো বই থেকে ধুলা ঝাড়াতে হলো। এই কাজটা অবশ্য খুব খারাপ না, বসে বসে অনেকদিন পর বইগুলো দেখতে পারলাম। যখন সব কিছু ঠিক ছিল তখন আব্বু আর আম্মু আমাকে অনেক বই কিনে দিতেন। বেশিরভাগ বইয়ে আম্মুর হাতে লেখা সোনামণি তপুকে আম্মু। দেখে আমার চোখে হঠাৎ করে পানি এসে যায়। আমার আজকাল দুলি খালাকেও সাহায্য করতে হয়। দুলি খালার যে সাহায্য দরকার তা নয়, আম্মুর ধারণা আমাকে নানা ধরনের কাজে ব্যস্ত রাখতে হবে। আম্মু যদি ধারে কাছে না থাকেন তাহলে দুলি খালা আমাকে কিছু করতে দেয় না। তবে কিছু কিছু কাজ আমার খারাপ লাগে না। দুলি খালাকে দেখে দেখে আমি মোটামুটি রান্না শিখে গিয়েছি। রান্নাঘরে অবশ্য অনেক মজার মজার ঘটনা দেখা যায়। যেমন গরম ডেকচিতে এক ফোঁটা পানি দিলে সেটা সাথে সাথে বাষ্পীভূত না হয়ে রীতিমতো জীবন্ত একটা প্রাণীর মতো ডেকচিতে ছোটাছুটি করতে থাকে। পেঁয়াজ কাটার সময় নাক চেপে ধরে রেখে মুখ দিয়ে নিঃশ্বাস নিলে চোখে পানি আসে না। একটা ভাতের সাথে দুই ফোঁটা লেবুর রস মিশিয়ে ভালো করে কষলে একটু লবণ দিলে লবণটা বেগুনি হয়ে যায়। এরকম নানা ধরনের মজার মজার জিনিস আমি রান্নাঘরেই আবিষ্কার করেছি। দুলি খালাকে আমি বলেছি যে রান্নাঘর আসলে বিরাট একটা ল্যাবরেটরি। সেটা শুনে তার সে কি হাসি। সব কিছু মিলিয়ে আমার সময়টা এখন আগের থেকে একটু ভালো, কারণ আমি মোটামুটি নিয়মিতভাবে পড়াশোনা শুরু করেছি। এই প্রথমবার আমার সবগুলা বই আছে, যেগুলো ছিল না প্রিয়ঙ্কা সেগুলো জোগাড় করে দিয়েছে। শুধু যে বইগুলো জোগাড় করেছে তা না, প্রত্যেক দিন আমাকে জিজ্ঞেস করে আমি কি কি পড়েছি। আমার সেটা ভালোই লাগে, তবে আমি সেটা স্বীকার করি না, ভান করি খুব বিরক্ত হচ্ছি। আমার গণিত প্রতিযোগিতার কথা ভুলেই গিয়েছিলাম। স্কুল থেকে কয়েকজনের নাম পাঠানোর পর আর কোনো সাড়া শব্দ নেই। তাই আমরা ধরে নিয়েছি এটা আসলে আসলে হচ্ছে না। কবিতা আবৃত্তি, ডিবেট কিংবা গানের প্রতিযোগিতা হতে পারে, কিন্তু গণিতের প্রতিযোগিতাটা আবার কেমন করে হবে? আর সত্যিই যদি হয়, কার মাথা খারাপ হয়েছে কাগজ কলম নিয়ে সেখানে হাজির হবার? কিন্তু হঠাৎ করে খবরের কাগজে গণিত প্রতিযোগিতার খবর ছাপা হতে শুরু করলো। বিভিন্ন স্কুল থেকে ছেলেমেয়েরা সেখানে আসবে, সারাদিন ধরে প্রতিযোগিতা, বিকেলে বিজয়ীদের পুরস্কার দেওয়া হবে। পৃথিবীতে কত রকম পাগল যে আছে, যারা এই আয়োজন করছে তাদের নিশ্চয় খেয়ে দেয়ে আর কোনো কাজ নেই। গণিত প্রতিযোগিতার আগের দিন ক্লাসের শুরুতে প্রিয়ঙ্কাকে দেখা গেল খুব উত্তেজিত। কোনো একটা কারণে তার চোখ মুখ আনন্দে ঝলমল করছে। সে ক্লাসের সামনে দাঁড়িয়ে চিৎকার করে সবাইকে ডাকতে লাগলো, সবাই শোনো, জরুরি ঘোষণা, জরুরি ঘোষণা।
ক্লাসের অন্য যে কোনো ছেলে বা মেয়ে এভাবে জরুরি ঘোষণা দেওয়ার চেষ্টা করলে কেউ তাকে পাত্তা দিত না, কিন্তু প্রিয়ঙ্কার যে একটু মাথা খারাপ সেটা এতদিনে সবাই জেনে গেছে। তার নানা রকম পাগলামির জন্য সবাই তাকে নিয়ে একদিক দিয়ে হাসাহাসি করে, অন্যদিক দিয়ে পছন্দ করে। সবাই প্রিয়ঙ্কার জরুরি জরুরি ঘোষণা শোনার জন্য কাছাকাছি এগিয়ে এলো। প্রিয়ঙ্কা হাত নেড়ে বলল, গণিত প্রতিযোগিতার কথা তোদের মনে আছে? বেশিরভাগ ছেলে মেয়েরাই সেটা নিয়ে মাথা ঘামায় নাই, তাই তারা চিৎকার করে বলল, না মনে নেই। মনে না থাকলে শোন, মনে না থাকলে শোন, আমাদের স্কুলের সব ক্লাস থেকে তিনজনের নাম পাঠানো হয়েছে, মনে আছে? অনেকে এবারে মাথা নাড়ল। প্রিয়ঙ্কা বলল, কিন্তু আমাদের ক্লাসে তিনজন থেকে বেশি ছেলে মেয়ে অঙ্কে খুব ভালো, সেজন্য আমি ভাবছিলাম আমাদের ক্লাস থেকে আরও বেশি ছেলে মেয়ে পাঠানো দরকার। ভালো করে প্রিয়ঙ্কার কথা শোনার জন্য আমি এবার একটু এগিয়ে গেলাম। প্রিয়ঙ্কা বক্তৃতা দেওয়ার মতো করে হাত পা নেড়ে বলল, আমি পত্রিকায় এই গণিত প্রতিযোগিতার কমিটির ঠিকানা দেখে তাদের সাথে দেখা করতে গিয়েছিলাম। আমরা অবাক হয়ে বললাম, সত্যি? সত্যি। প্রিয়ঙ্কা যুদ্ধজয়ের ভঙ্গি করে বলল, আমি কমিটির প্রেসিডেন্টকে বলেছি আমাদের আরও বেশি ছেলে মেয়েদের নাম দিতে হবে। জয়ন্ত জিজ্ঞেস করলো, তখন তারা কি বলল? প্রথমে তারা বলেছে রেজিস্ট্রেশনের সময় পার হয়ে গেছে, কিন্তু আমি তখন জ্ঞান জ্ঞান করতে লাগলাম। মৌটুসী জিজ্ঞেস করলো, কেমন করে ঘ্যান ঘ্যান করলি? প্রিয়ঙ্কা তখন অভিনয় করে দেখালো সে কেমন করে ঘ্যান ঘ্যান করেছে। দুই হাত জোর করে মাথা ঝাঁকাতে ঝাঁকাতে কান্না কান্না গলায় নেকু নেকু ভঙ্গিতে বলতে লাগলো, প্লিজ প্লিজ প্লিজ। তার অভিনয়টা এত মজার হলো যে দেখে আমরা সবাই হি হি করে হেসে ফেললাম। প্রিয়ঙ্কা নিজেও হেসে ফেলল, বলল, আমার জ্ঞান জ্ঞানানিতে বিরক্ত হয়ে কমিটির প্রেসিডেন্ট বলল, ঠিক আছে, বলো তোমার আর কতজন দরকার? আমি বললাম চল্লিশ জন। সেটা শুনে প্রেসিডেন্টের হার্ট অ্যাটাকের মতো অবস্থা। সে বলল দুইজন। আমি বললাম তিরিশ জন। সে বলল তিনজন। এভাবে শেষ পর্যন্ত মোলামুলি করে দশ জনে রাজি করিয়েছি। প্রিয়ঙ্কা তখন বিজয়ের মতো ভঙ্গি করে হাত মুষ্টিবদ্ধ করে দাঁড়ালো এবং আমরা সবাই হাততালি দিলাম। মামুন জিজ্ঞেস করলো, কোন দশজন? আমরা তখন তক্ষুনি রেজিস্ট্রেশন করাতে হবে, তাই যার যার নাম মনে এসেছে লিখে দিয়ে এসেছি। পাঁচজন ছেলে আর পাঁচজন মেয়ে। প্রিয়ঙ্কা তার ব্যাগ থেকে কিছু কাগজ বের করে বলল, এই যে রেজিস্ট্রেশন কার্ড, কালকে কম্পিটিশনের সময় এই কার্ড সঙ্গে নিয়ে যেতে হবে। প্রিয়ঙ্কা একজন একজন করে দশজনের নাম পড়ে তাদেরকে কার্ডটা দিয়ে দিল। সে যখন আমার নামটা পড়ল সবাই বিস্ময়ের একটা শব্দ করল। আমার মতো একজন ছেলে যে এরকম প্রতিযোগিতায় যেতে পারে সেটা কেউ বিশ্বাসই করতে পারে না। সবাই ভাবল এটা এক ধরনের রসিকতা। আমিও সেরকম ভান করে কার্ডটা নিলাম। কেউ জানে না, শুধু আমি জানি আমাকে প্রতিযোগিতায় নেওয়ার জন্য প্রিয়ঙ্কা এত পরিশ্রম করেছে। আমি এই মেয়েটাকে যতই দেখছি ততই অবাক হয়ে যাচ্ছি। এই দশ জনের ভিতরে প্রিয়ঙ্কার নিজের নাম নেই কেন শিউলি সেটা জানতে চাইল। প্রিয়ঙ্কা তখন দাঁত বের করে হেসে বলল, অঙ্ক আমি দু চোখে দেখতে পারি না। সবাই তখন প্রতিবাদের মতো একটা শব্দ করে প্রিয়াঙ্কা হাত তুলে সবাইকে শান্ত করে বলল, কিন্তু ভাবিস না আমি ফাঁকি দেব, আমি কালকে কম্পিটিশনে থাকবো ভলান্টিয়ার হিসাবে। প্রিয়াঙ্কা দাঁত বের করে হেসে বলল, আমার উৎসাহ দেখে কমিটির প্রেসিডেন্ট আমাকে ভলান্টিয়ার বানিয়ে দিয়েছে।